সন্ধ্যা সন্ধ্যা ভাতটা খাইয়ে বেরাই ঘর থেকে, আর মুখটা দেখতে পাচ্ছ হালতটা, ওটা গিয়ে ফেস ভিডিও আনতে পারি নাই, আরো বিগড়েছিল, এখন বহুতটা ঠিক হয়েছে। তো চলো এবার নতুন নতুন ভিডিও আছে ছেলেবেলে। আর এদিকে আমাদের তাপস খুলে কোথায় যাচ্ছে, তো চলো মনে হচ্ছে শ্বশুর ঘর যাবে। আমার মুখটা আজ পুরা কুদরা হয়ে গেছে, আরো বিগড়েছিল। তোমরা কি বলছি আর ছেলেবেলে। চলো বনে থাকো আজকের ভিডিওটা। ধান ঝাড়তে ছিল আর চলে আলি আমরা সিদ্ধা এদিকে। তা চলো আজকে দেখতে পাচ্ছি পুরা পুরো কুয়াশ কুয়াশেই আছে, ক্যামেরা ফোকাস নিচ্ছে না। তো আজকে যাচ্ছি আমার দিদিকে খাবার লেগে দিতে। তো আমার দিদি চাকরি করতে গেছে, সেই যাবো এবার খাবার পৌঁছাতে। তো চলো তোমরা দেখি বলি, তোমরাকে দেখান দিই। আর আমার ফেস ভিডিও আসে নাই ওই লেগে, তার লাগে সরি। আর এদিকে আমার ভাইটি খাবার নিয়ে যাচ্ছে, আর একটা ভাইটি তো ফোন ঘেটে ব্যস্ত। তা চলো তোমরা বনে থাকা আজকের ভিডিওটাই, আর শুরু থাকলে লাস্ট পর্যন্ত দেখো, সেই লেভেলে মজা হবে। তা চলো পেছন দিকে ক্যামেরাটা ঘুরে দিছি আর দেখতে থাকো। তো কি বলবো, এদিকে রাস্তাগুলো দেখতে পেয়েছো তোমরাকে, আর ভিউটা দেখাচ্ছি। আগে কেমন ভিউ ছিল আর এখন কেমন ভিউ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে সেই কি বলে কড়াইটা নিয়ে এখানে ভাসতে চেষ্টা করতেছিল কিন্তু পারিনি। ওই লিগে এখন বাঁধছে দেখো, আগে কম ছিল এখন কম হয়ে গেছে। আজকে সকালে এখানে মাছ ধরলি আর সেই মাছের ঝোল খেয়ে বেরিয়ে গেলি দিদিকে খাবার লেগে দিতে। হেভি ঝোলকা দেখাচ্ছে তো এই মনটাই সেই লেভেলের। আর ইয়ারা পুরো গান বলে বলে আসে, গানটা বাজার না স্ট্রাইক পড়ে যাবে আমার ভিডিও। তো চলো দেখতে থাকো সেই লেভেলে। দেখতে পাচ্ছ এখানেও হয়েছে, আর গলাটাই হয়েছিল অনেক বড়। তো এলা যাই হোক, কালকে এটা ড্রেসিং করালি গালেরটা। তো চলো এবারে ফেস ভিডিও নিয়ে আসবো সেই লেভেলের। আর মুখ কানগুলো একদম বিগড়ে গেছে আর অনেক শুকাই গেছিলি। তারপরে সেই লেভেলের ভিডিও নিয়ে আসবো। আর অনেক দূর দূর জায়গায় যাবো ঘুরতে, যেমনি যাই আরও সেই লেভেলের ব্লগ নিয়ে আসবো পুরুলিয়ার মাঝে। আরও আগে বাড়াতে চাই পুরুলিয়া জেলাটা আমাদের। আমরা পুরুলিয়ার মানুষ বটি, পুরুলিয়াকে ভালোবাসি গো।
ভালোবাসার জেলায় আমার প্রাণের পুরুলিয়া, রূপে গুণে ভরাই।
কোন সাইডে আছে আমার ঠাকুমা, ওকে খুঁজতে হবে। এখানে জেসিবিতে পুরো কাটছে মাটি, আর আমরা খুঁজে বলছি আমার ঠাকুমাকে কোন দিকে আছে, হাও ওখানে আছে। তো চলো আমার ঠাকুমায়ের কাছে চলে যাবো। আর এদিকে একটা দাদিকে খাওয়া লেগে দিছে।
এছাড়াও দেখতে পাচ্ছ ভিউ কমনি হয়ে আছে হালতটা গাঁ ঘরে, আর সবাই ভালো বলে এখন মানে আগে আমার লজ্জা লাগতো বলতে ক্যামেরার সামনে, এখন যতই লোক থাকুক কোনো ব্যাপার নাই, আর কোনো রিয়াকশনও দিনে, বাস আরামসে নিজের কাজ নিজে করে যায়। মানে যখন দেখবে তখনই হাসবে কিংবা কোনো কিছু বলবে, ওইলে কোনো তাল দেওয়ার নেই। আর কন্টিনিউ মানে বকর বকর করে যাওয়ার আছে, তোমার সঙ্গে কথা বলে যাওয়ার আছে, আর অন্য কিছু নাই। তো চলো নিয়ে দিকে ভালছি, কারণ দেখতে পাচ্ছি পুরা এগুলা যে একবার প্রচুর গায়ে পড়ে গেছিলি এই আড্ডাতেই। তখন আমার কাছে নতুন একটা মোবাইল ছিল, আর ফোনটা ঘাটে ঘাটে আসতেছিলি, আন্ধার হয়ে গেছে আর দেখাই পাই না, এমন পড়েছিল না ফের নিচতে, আর কাদা ছিল অনেক। তো ওখানেও কতলা বহুত লোকে ভালো থাকে আমাকে ভিডিও বানাতে দেখে, আর অনেক কিছুই বলে আমাদের গাঁয়ে ঘরের লোকে যে ছেলাতে কোনো কাজ নাই, খালি সব ভিডিও আর এটা ওইটা করেই বলছে। কিন্তু আমাকে আমার ঘরে মায়ে বাবাই কিছু বলে নাই, যা যা পাচ্ছি কর, কিন্তু এমন কাজ করবি যেখানে আমার মাথা নিচু হই। তা আমি বলি ঠিক আছে, ওরকম কাজ করবো নাই। তো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড হইলে সব হাঁটাই নিয়েছি, আর উহাদের পেছে যাওয়ারও নাই আর কিছু করবারও নাই। এবার নিজের লাইফের দিকে ধ্যান দিয়েছি, টুকু যদি বলি কোনো একটা কাজ শুরু করব, তো কাজ শুরু করবো ওইটা ভাবেছি যে ওরিং দোকান বানাবো, আর এরকম মানে সামান কিছু রাখবো হয়তো, কিংবা ইলেকট্রিক সব সামান রাখবো। তো ওইলে একটা দোকান বানাবো, এটাও এসে গেছে। আর তোমরা রেডি থাকো, তখন ব্লগ আরও ছেলেপেলেরা আসবে। আর আজকের ব্লগটা কি টাইটেল দেবো এখন খুঁজাই পাচ্ছি না আমি। আর ওই বুতরুগুলো সবাই চলে এসেছে। তো চলো ঠাকুমার কাছে চলে আলি। আমার ঠাকুমা দিদি একেই বলে, তোমরা পুরুলিয়ার ছেলে ওরা বুঝে যাবে। ওইদিকে ঠাকুমা বসে আছে, তো ভাত লেগে দিব। আর ওইদিকে একটা পিসি আছে। তো চলো তারপরে যাব ওই সাইডে ফটো তুলে দিব এই ছেলাটার ছেলা।
ওদের এদিকে বাচ্চা আছে গো, বেশি বাপ না
এই খাইয়ালে বলবে বলবে লাগিয়ে দিলে তো ঘুরান দিল।
কোনো তোকে তখন ধরো এই।
তো মাথায় জল পড়লে তো কি হবে?
ঠাকুমা খাবার খাইলো নাই, রাগ করে আছে। সকালে বলা বলি হয়ে গেছিল ওই জন্যে, তা ওই লেগে খাবার দিতে এসেছিলি, তো আর কোনো বললি নাই, পুরা রাগে আছে। তো ছেলে আমার ভাইটা এখন ভাতটা খাইয়ে দিয়েছে, চলো দেখাচ্ছি।
আর ঘুরা আর ঘুরা
নাকটা কি গান বেরাচ্ছে রে।
ঘি ঘি
তো চলো আর বেশি কিছু বলছি না, টাটা বাই বাই।